আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাকে pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজে। তো শুরুতে আমাদের লোকেশন এবং নাম্বারটা বলে দিই। আমাদের location Dhaka university market, Katabon, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01813136936। তো চলুন দেখানো যাক আজকে আমাদের কাছে আপনি 2 মাস থেকে 1 বছর পর্যন্ত বিড়াল অ্যাভেলেবল পাবেন। যে কোনো ধরনের কালার নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন, এখানে আমাদের কাছে অনেকগুলো বিড়াল আছে। এখানে হ্যাঁ, এখানে আপনার আছে ডাবল কোটের, ডাবল কোট।
এগুলো কি ত্রিপল কোটের? ডাবল কোটের। এটা কি ডল ফেস বলে না পাঁচ পিস বলে ভাই?
এগুলো আপনার ডল ফেস আছে।
ডল ফেস বাবা।
ডল ফেস গুলো কিন্তু আপনার একটা ভালো দিক হচ্ছে এদের চোখ দিয়ে পানি পড়ে না আর কি।
আচ্ছা,
এগুলো আপনার যতই নর্মাল ভাবে রাখেন না কেন চোখ দিয়ে পানি পড়বে না। আর দেখেন অনেক পেলেফুল অ্যাক্টিভ আছে।
আর ডল ফেস গুলো কিভাবে বোঝা যায়?
ডল ফেস মুখটা আপনার হালকা লম্বা হবে, চোখ দিয়ে পানি পড়বে না, চোখ মুখ সবসময় পরিষ্কার থাকবে।
আচ্ছা, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি ভাই?
আর এমনি সুস্থ বিড়াল তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দ্বিতীয়ত আপনার অ্যাক্টিভিটি ভালো থাকবে। তারপরে আপনি খাবার দিলে খাবে। যদি বিড়াল অতিরিক্ত ভয় পেয়ে যায় তো কিছুক্ষণের জন্য খাবার নাও খাইতে পারে। তারপরে আপনি স্বাভাবিক পরিস্থিতিতে থাকলে বিড়াল অবশ্যই খাবে। তো এখন যদি আমি খাবার দিই খাবে। আপনারা যারা আমাদের শপে এসে ভিজিট করে নেবেন তারা অবশ্যই খাওয়া দাওয়া দেখে নেবেন, আর যারা বাইরে থেকে নেবেন অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে। তারপর
বিড়ালদেরকে কিভাবে গোসল করাতে হয়?
বিড়াল আপনার গোসল করানোর ক্ষেত্রে কানে নাকে যেন পানি না যায় এগুলো খেয়াল রাখলে হয়। আমি হাতে ধরে দেখাই যে যেমন ধরেন একটা বিড়াল, এটা আপনি পুরো বডিটা মানে গলার নিচ থেকে পুরো বডিটা শ্যাম্পু দিয়ে আপনি ওয়াশ করে দিবেন। তারপরে মাথায় যখন এ করবেন, মাথায় অল্প শ্যাম্পু নিয়ে কানটা হালকা ভাঁজ করে অল্প করে দিবেন।
ঠান্ডা চাপ দিয়ে ধরতে হবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চোখে যেন শ্যাম্পু না যায় খেয়াল রাখবেন, কারণ চোখে শ্যাম্পু গেলে বিড়ালের চোখ দিয়ে অনবরত পানি পড়তে থাকবে 2-3 দিন। এগুলো খেয়াল রাখলে হবে। আর মেইনলি বিড়ালের চোখ, নাক আর কান এগুলো পানি না গেলে এমনি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, বিড়াল উঁচু স্থান থেকে নিচে স্থানে লাফ দিলে কোনো ক্ষতি হয় কিনা?
ওরা যদি নিজেদের কনফিডেন্স নিয়ে লাফ দেয় সেক্ষেত্রে সমস্যা নাই, তবে অতিরিক্ত উঁচু থেকে পড়লে মাঝে মাঝে সমস্যা হতে পারে। আর বিড়াল তো জানেন অনেক আপনার উঁচু থেকে লাফ দিলেও সহজে খুব একটা সমস্যা হয় না, কারণ দেশি বিড়াল যেগুলো আছে ওরা দেয়াল বেয়ে ওঠে, আপনার বিভিন্ন রেলিং বেয়ে পার হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না। পার্সিয়ান ক্যাটদের ক্ষেত্রে হচ্ছে
আচ্ছা, দেশি বিড়ালদেরকে বাসা বাড়িতে ভাত খাওয়ানো হয়, মাছের কাটা খাওয়ানো হয়, পার্সিয়ান বিড়ালের ক্ষেত্রে কি সেগুলো খাওয়ানো যাবে কিনা?
ভাই মাছের কাঁটা কোনো বিড়ালই খায় না। হ্যাঁ খায় ঠিক আছে, সেটা হচ্ছে আপনার ছোট যে কাঁটাগুলো আছে, বড় কাঁটা অনেক বিড়াল চাবায়, কিন্তু অনেক এমনও কি হয় আপনার দেশি বিড়ালের গলাও মাছের কাঁটা বাঁধে। যারা বিড়াল পালেন নিয়মিত তারা এই বিষয়টা খেয়াল করে দেখছেন। তো মাছের কাঁটা কোনো বিড়ালেই দেওয়ার চেষ্টা করবেন না। এমনি দেশি বিড়ালে আপনি যে কোনো তরকারির সাথে ভাত মেখে খাওয়ালে ওরা খায় ঠিক আছে, কিন্তু পার্সিয়ানের এরকম খাওয়াতে পারবেন না। তো খরচের বিষয়টা হচ্ছে আপনি যদি মাছ মাংস খাওয়ান তো খরচটা একটু বাড়বে, সেক্ষেত্রে আপনি যদি Cat ফুড, মাছ, মাংস এগুলোর সাথে আপনি মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো যদি মিক্স করে খাওয়ান ভর্তা টাইপের করে, তো আপনার খরচটা অনেক কমবে। আর জানেন যে পার্সিয়ান Cat আপনার গাজর, মিষ্টি কুমড়া এগুলো অনেক পছন্দ করে,
এগুলো কি ভাই পেলে ফুল?
অনেক পেলে ফুল দেখতেই পাচ্ছেন। এই যে একেবারে মানে নর্মাল একটা খেলনা দিলে অনেক সুন্দর খেলা করবে।
আচ্ছা, দেশি বিড়াল বাসা বাড়িতে পালন করে অনেকে ইঁদুর মারার জন্য, পোকামাকড় মারার জন্য, পার্সিয়ান বিড়াল কি সেই কাজটা করতে পারবে?
হ্যাঁ, বাসায় যদি ইঁদুর থাকে তো অবশ্যই এরা ধরবে, যদি ছোট থেকে পালেন। বড় বিড়াল অনেকে আছে অনেক ভীতু, অনেক বিড়ালে যে নিচে একটা বিড়াল দেখেন, এটা কিন্তু অনেক ভীতু, আপনার হাত দিলেই আপনার ভয়ে পলাবে। এটা সহজে যারা এ করেনি তারা মেনটেন করতে পারবেন না। এই জন্য যারা মানে ছোট বিড়াল নেওয়ার চেষ্টা করবেন 2 মাস 3 মাস বা সর্বোচ্চ 4 মাস বয়সের আর কি। আর বড় যারা মানে আগে পালছেন, অভিজ্ঞতা আছে যে না সহজেই পালতে পারবেন, এরকম আপনাদের যদি কনফিডেন্স থাকে তো নিবেন, না হলে বড় বিড়াল অযথা নিয়ে নষ্ট করে লাভ নাই। কারণ একটা বিড়াল নিয়ে যদি মেনটেন না করতে পারেন, একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট দিয়ে নেবেন, তারপরে আপনি মেনটেন না করতে পারলে সেটা তো আবার সেল করতে গেলে তো মানে সাপোজ একটা বিড়াল আপনি 1000 দিয়ে কিনবেন, আপনি তো 1000 সেল করবেন না, এটাই হচ্ছে বিষয়।
আচ্ছা, আজকে বিড়াল ক্রয় করলে কোনো গিফট পাবে কিনা বা আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে বিড়াল ক্রয় করতে পারবে কিনা?
আজকে আমাদের থেকে বিড়াল নিলে আমরা এক একটা করে ব্যাগ, মানে প্রতিটা বিড়ালের সাথে একটা করে ব্যাগ গিফট করে দেবো।
একটা গ্যাপ ফ্রি, বিশাল অফার।
হ্যাঁ, এই যে একটা ব্যাগের, এটা যদি অনলাইন থেকে নেন তো আপনার বিভিন্ন পেজে বিভিন্ন রেট আছে, সর্বনিম্ন 1200 থেকে 2200 টাকা পর্যন্ত রেট আছে অনলাইনে।
হ্যাঁ, একটা ব্যাগের দাম আলাদা কিনতে গেলে কিরকম পড়বে?
তো এমনি Katabon এর সেল হয় আপনার 1300 করে, পার পিস ব্যাগ সেল হয় 1300 করে। এটা আমরা এক একটা বিড়ালের সাথে আমরা গিফট করে দিব।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি একটা বিড়ালের সাথে 2200 টাকার গিফট ফ্রি।
হ্যাঁ, বলা যায় আপনার এর সাথে প্লাস দুইটা আপনার বল গিফট করে দিব। তো প্রায় মানে সব মিলে প্রায় 1500 টাকার মতো আইটেম গিফট পাবে ইনশাল্লাহ। আর Pet, এটার জন্য অবশ্যই pets vlog BD YouTube channel Facebook পেজের নাম বলা লাগবে এবং pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের সাবস্ক্রাইবার হওয়া লাগবে।
আচ্ছা, যারা বলবে এবং সাবস্ক্রাইবার হবে তো তারা এই গিফটটা পাবে।
হ্যাঁ, এইখানে এই যে দুইটা খেলাধুলা করছে এই দুইটা আপনার মেয়ে আছে, আর যে পাশে দুইটা আপনার বসে আছে এই যে অল্প অল্প খেলছে এই দুইটা আপনার ছেলে আছে।
আচ্ছা, এখন এখানে ছেলে আছে কয়টা, মেয়ে আছে কয়টা?
ছেলে মেয়ে যে কোনোটা নিতে পারেন, কেউ জোড়া নিতে চাইলে জোড়া নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে যারা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে? আর অনেকে তো 5000 6000 টাকার বিড়াল বিক্রি করে, তো কিভাবে বিক্রি করে একটু যদি বলতেন।
এটার বিষয়টা হচ্ছে আপনার 5-6 হাজার টাকার বিড়াল আপনি শুরুতেই যেটা বলি, আপনি কম দামে ভালো জিনিস নিতে গেলে কখনোই সেটা সম্ভব নয়, এটা প্রতারণার শিকার হবেন। প্লাস আপনি দেখবেন যে আসলে ভালো জায়গা থেকে নিচ্ছেন কিনা, ওরা অথেন্টিক কিনা। আপনি যে টাকাটা দিয়ে দিবেন
বাচ্চা বিড়াল প্রাইস কত করে এগুলি?
তাদের, আপনারা যদি ব্লক করে দিবে কি টাকা পরে দিবে কি বিড়াল ঠিক মতো দিবে কি না দিবে, এগুলো অবশ্যই জেনে বুঝে নেবেন।
তো আমি বারবারই বলে থাকবো যে অবশ্যই যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন। আর 350 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা কখনোই আপনার পার্সিয়ান Cat দিবেন না। আপনি টাকা পেমেন্ট করে দিলে তারপরে বুঝতে পারবেন। আর আমাদের থেকে নিতে গেলে আপনার অবশ্যই পুরো টাকা আগে পেমেন্ট করা লাগবে ঢাকার বাইরে যদি হয়।
বড়গুলির প্রাইস কত ভাই?
আর ঢাকার ভিতরে হলে আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিলে 3 ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন।
আচ্ছা ভাইয়া, এখানে পার্সিয়ান তো অনেকেই পালন করে, হ্যাঁ, কিভাবে পালন করতে হয় বা কিভাবে নক করতে হয়, কিভাবে গোসল করাইতে হয়, এইসব সার্ভিস কি আপনাদের কাছে আছে কিভাবে?
হ্যাঁ, পার্সিয়ান তো অবশ্যই সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। আর গোসল করানো, নখ কাটা, লোম যদি কেউ কাটতে চান সেগুলো হয়তো বা সবাই পারবেন না, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কিছু পেমেন্ট দিলে এই সার্ভিসগুলো পাবেন। তাছাড়া এমনি পার্সিয়ান Cat খাওয়া দাওয়া মেনটেন এগুলো নর্মালি আপনি নিজেই করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিরকম পড়বে ভাইয়া পার পিস?
এগুলো পার পিস পড়বে আপনার এই যে ফন কালার যে ফিমেলটা আছে এটা আপনার 15,500 টাকা পড়বে। আর এই যে হোয়াইট কালার যেগুলো আছে এগুলো আপনার ফিমেলটা পড়বে 15,500 টাকা, মেলগুলো নিলে আপনার 14,500 টাকা পড়বে পার পিস। আর তাছাড়াও এটা দেখা যাচ্ছে আমাদের আজকে ভিডিও আপলোড হবে, আপনি 2 দিন পরে নক দিবেন, হয়তো বা দুইটা বা সবগুলোই সেল হয়ে যাবে। আমাদের বিড়াল নতুন নতুন বিড়াল আসে, আপনারা জানেন যে সবসময় নতুন বিড়াল আসতে থাকে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে এগুলো না থাকলে অন্যগুলো নেওয়ার, কারণ আপনারা যে 2 দিন বা 3 দিন পরে যদি নক দেন তো এগুলো হয়তো বা পাবেন না। এই জন্য আমাদের সবসময় নতুন নতুন কালেকশন থাকে, ওগুলো নিতে পারবেন।
ভাই বিলটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ, এটা আমাদের নতুন আসছে, মেল Cat আছে, দেখছেন? এটা আপনার অনেক পরিষ্কার, 7 মাস বয়স, তারপরে আপনার পরিষ্কার আছে।
অনেক পরিষ্কার তো ভাই।
এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার ডলফেসের বিড়াল, তো আপনার ময়লা কম হয় আর কি, চোখে মুখে ময়লা জমে না, প্লাস আপনার বাসা বাড়িতে অনেক যত্ন করে পালছে, এই জন্য।
আচ্ছা, কিরকম পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা পড়বে এটা।
হ্যাঁ, এটা অনেক অ্যাক্টিভ আছে। এটা যদি কেউ নেয় তো আমরা 12 রাখতে পারবো, 12,000 ফিক্সড রাখতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারে। আমাদের মোবাইল নাম্বার 01813136936।
আচ্ছা,
এছাড়াও অনেক অ্যাক্টিভ আছে বিড়ালটা, চোখটাও দেখেন অনেক সুন্দর। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে 3 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করা লাগবে, আর ঢাকার বাইরে যদি হয় আমাদের পুরো টাকা আগে পেমেন্ট করে নেওয়া লাগবে।
এই পাশে আর একটা বড় মেল আছে,
এটা আপনার বাই কালার মেল আছে, যারা নিতে চান এটাও নিতে পারবেন। মেল আমাদের কাছে সবসময় মোটামুটি অ্যাভেলেবেল থাকে।
এখানে একটা আছে বিড়াল,
এটা আপনার white colour short hair Persian female আছে। এটা যদি কেউ নেয় এটা আপনার 11,000 টাকা দাম পড়বে, white colour short hair Persian female. আর পাশে ওই যে অপোজিট সাইডে আপনার একটা ব্রাউন কালার মেল আছে,
এটা কত পড়বে?
ওটার দাম পড়বে আপনার 12,000 টাকা। 12,000 টাকা হলে ব্রাউন কালার মেলটা নিতে পারবে।
আচ্ছা, তো আপনাদের কাছে তো আরো বিড়াল আছে। হ্যাঁ, সময় স্বল্পতার কারণে আমরা সব ভিডিওগুলো দেখাইতে পারতেছি না, আপনারা আসবেন, কিছু দেখে শুনে এই বিড়ালগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা, আর অর্ডার করলে অন্যান্য কালারের বিড়ালকে ম্যানেজ করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, যে কোনো ধরনের বিড়াল নিতে পারবে, কিন্তু কালার কোয়ালিটির উপরে ভিত্তি করে টাইম আমরা জানাই দিব। তো যদি অর্ডার করে নেন আমাদের মিনিমাম 3000 টাকা অ্যাডভান্স করে দেওয়া লাগবে আর কি। সেটা আমাদের দোকানে এসে দিতে পারবেন বা ঢাকার বাইরে থেকে হলে অনলাইনের মাধ্যমে। তো যেখান থেকে দেন না কেন আমরা আপনার ক্যাশ মেমো দিয়ে দিব দোকানের, প্লাস আমাদের লোকেশনে এসে নেওয়ার সুযোগ থাকছে। আমাদের মোবাইল নাম্বার আবারও বলি 01813136936, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পুরো ডিটেলস বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া যে কোনো ধরনের বিদেশি পশু পাখি নিতে আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভিডিওটি লং করবো না, তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।